মুসলমান মায়েদের সাথে সাথে হিন্দু মায়েদেরও সাড়ে চারশো টাকার গ্যাস বারোশো টাকা। আনন্দ লাগছে না মায়েরা? এত হিন্দু হিন্দু ভাই ভাই করলো, মুসলমান মায়েদেরও কুড়ি টাকার কেরোসিন তেল একশো কুড়ি, হিন্দু মায়েদেরও কুড়ি টাকার কেরোসিন তেল একশো কুড়ি। আনন্দ লাগছে না দাদারা মায়েরা? ডালের দাম, চিনির দাম, দুধের দাম, পাউরুটির দাম, সর্ষের তেলের দাম, ওষুধের দাম, কোন জিনিসটা বাড়েনি আপনাদের থেকে আমি জানতে চাইছি। কিন্তু মোদিজি কি রোজগার বাড়াতে পেরেছে? রোজগার বাড়েনি, খরচ বেড়েছে। তারপরও বিজেপি নিশ্চিত ওরা কাজ করে না কেন? আমি আমার কথাই বলতে পারি, যখন ছোট ছিলাম ভূতের ভয় পেতাম একটু আধটু। আমার ঠাকুমা আমাদের বলতে একটা কবিতা বলবি ভূতের ভয় পেলে। কি কবিতা বলবি? ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি। আমরা তখন থেকে রামকে চিনি। নরেন্দ্র মোদী আজকে এসে নতুন করে রামচন্দ্রকে চেনাচ্ছে, বলছে এই যে আমি জয় শ্রীরাম বলছি, আমায় ভোট দাও। কিন্তু রামচন্দ্র, বিজেপি তো রামচন্দ্রকে নিয়ে স্লোগান দিচ্ছে, রামচন্দ্র কি বিজেপির সঙ্গে আছে? উত্তর না। কেন নেই? প্রমাণ কি? রামচন্দ্র যদি বিজেপির সঙ্গে থাকতেন তাহলে দু হাজার একুশের নির্বাচনে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী হতো, মমতা ব্যানার্জি হতে পারতেন না। রামচন্দ্র যদি বিজেপির সঙ্গে থাকতো হিমাচল প্রদেশে বিজেপি গোহারা হারতো না। রামচন্দ্র যদি বিজেপির সঙ্গে থাকতো হয় দু মাস আগে হয়ে যাওয়া কর্ণাটকের নির্বাচনেও বিজেপি হারতো না। কেন রামচন্দ্র বিজেপিকে হারাচ্ছে? কারণ রামচন্দ্র ওপর থেকে বুঝতে পারছেন যে বিজেপি তার নাম করে রাজনীতি করছে সেই বিজেপি আসলে সাধারণ মানুষকে ভালো রাখতে পারেনি, উল্টে জিনিসপত্রের দাম বাড়িয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা ছড়িয়ে মানুষকে অশান্ত করে রেখেছে, তাই হারিয়েছে। আর উল্টো দিকে মমতা ব্যানার্জি, সত্যি মহিলাটার কপাল খুব খারাপ। কিছু মানুষ থাকে দেখবেন আপনারা মায়েরা যারা সংসারে আছেন, কিছু মানুষ থাকে সংসারে সারাদিন খেটে খেটে মরে, নাম পায় না। সব সংসারে এরকম কিছু মানুষ থাকে। মমতা ব্যানার্জি হচ্ছেন অনেকটা এইরকম। জেলা ভাগের দাবি জেলা করলেন, যে শহরে পৌরসভা দাবি করলেন, ফ্রি রেশনের দাবি দিলেন, লক্ষ্মীর ভান্ডারের দাবি করলেন, বাচ্চাদের জুতো মোজা দিলেন, বাচ্চাদের বই খাতা দিলেন, স্কুলের জন্য ইউনিফর্ম করলেন, রাস্তা দরকার করলেন, যা যা বলেছিলেন তাই তাই করলেন। কিন্তু ভোটের সময় আমরা সবাই মানুষ পরিচয় তখন আর আমাদের থাকে না, আমরা কেউ হয়ে যাই হিন্দু, কেউ হয়ে যাই মুসলমান। বাহ, এইভাবেই যদি রাজনীতি চলতে থাকে পৃথিবীতে কোনো সরকার কোনোদিন কাজ করবে না। কেন জানেন? কারণ সবাই এই কথাটাই ভাববে কাজ করে হবেটা কি, চার বছর এগারো মাস গায়ে হাওয়া লাগিয়ে ঘোরো, তারপর ঠিক ভোটের আগে এলে আবার রাম নাম জপ শুরু করো, ভোট পেয়ে যাবে, কাজ করে তো লাভ নাই। এই পরিস্থিতি বদলাতে হবে, ধর্মের নামে রাজনীতিকে বদলাতে হবে, এই জায়গা থেকে সবাইকে সরে আসতে হবে মায়েরা দাদারা। বরঞ্চ বলতে হবে কাজের রাজনীতি হোক, নরেন্দ্র মোদীর ভাষণের রাজনীতি নয়, মমতা ব্যানার্জি রেশনের রাজনীতি হোক। ভাষণ শুনে পেট ভরে না। নরেন্দ্র মোদী দেখবেন মাসে একবার করে রেডিওতে আসেন, রেডিওর প্রোগ্রামটার নাম কি? কি নাম?
মন কি বাত, মন কি বাত মানে নরেন্দ্র মোদী কার মন কি বাত শোনায়? নিজের মন কি বাত শোনায়। আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, আমরা ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছি না নরেন্দ্র মোদী ভোট দিয়ে আপনাদের প্রধানমন্ত্রী করেছে? আপনারা ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছেন তো, তাহলে নরেন্দ্র মোদীর তো আপনাদের মনের কথা শোনার কথা, সেই অনুযায়ী কাজ করবেন না। উনি পাবলিকের মনের কথা শোনেন না, নিজের মনের কথা বলেন। মহা মুশকিল। মোদিজি পাবলিকের মনের কথা শুনুন, জিনিসপত্রের দাম কমান না। নরেন্দ্র মোদীর হঠাৎ মাথায় মাঝে মধ্যে কেলাপোকা চাপে। কেলাপোকা চাপার পর কি হয় বলেন, অনেক দিন না মানুষগুলো শান্তিতে ঘুমিয়ে আছে, এত শান্তি দেওয়া যাবে না, কি করা যায়? হঠাৎ একদিন ঘুম থেকে উঠলো নরেন্দ্র মোদীর মনে হলো এনআরসি করব। কি হবে? সবাইকে বললো তোমার দাদুর বার্থ সার্টিফিকেট খুঁজে নিয়ে আসো। আমি আমার বাবাকে গিয়ে বললাম, বাবা দাদুর বার্থ সার্টিফিকেটটা দাও। আমার বাবা বললো আমারই নেই, আমার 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 বাবার কথা দিয়ে দাও। বললাম গেল তাহলে বাংলাদেশে যাবো সবাই। ছোটা ছুটি দৌড় ঝাঁপ, বাবা দাদু কাগজপত্র খোঁজাখুঁজি চুরি। বাবা যে স্কুলে পড়তো বললো ওই স্কুলে আমার সার্টিফিকেট আছে নিয়ে আয়, তাহলে প্রমাণ হবে আমি ভারতীয়। আমি ওই স্কুলের কাছে গিয়ে দেখি স্কুলটার আর অস্তিত্বই নাই। তাই বাবাকে বললাম বাবা বাংলাদেশের টিকিট কেটে রাখো। হলো একটুখানি দিদি আন্দোলন টান্দোলন করলো, এগুলো একটু শান্তি। তার ঠিক হঠাৎ এক বছরের মাথায় আবার নরেন্দ্র মোদীর মাথায় একটু কেলা পোকা নড়লো। বলে আবার বলল মানুষগুলো বহুদিন বসে আছে, কি করা যায়? চলো মা কাকিমা দাদু দিদা পাঁচশো আর হাজারের নোট বাতিল, যাওয়ার লাইনে দাঁড়াও। আবার আপনি ঘুম থেকে উঠে দাঁত মুখ ধুয়ে মেজে মুজে আবার লাইনে দাঁড়ালেন, ছেলেকে স্কুলে দিতে যাবেন, মেয়েকে কোচিংয়ে দিতে যাবেন, ভাতের ফ্যানটা উল্টো করে গেলে ঘরে যেইটুকুনি পুরনো পাঁচশো আর হাজারের নোট ছিল ওই নিয়ে ছুটলেন ব্যাংকে বা পোস্ট অফিসে বদলানোর জন্য। হাতে ধরিয়ে দিল দুইটা করে গোলাপি দু হাজারের নোট। যেইখানেই দু হাজারের নোট নিয়ে যান ময়দা কিনতে আটা কিনতে বলে খুচরা নেই। কি করে খুচরা দেবে, তার কাছেও তো দু হাজারের নোট। জ্বালালো এক মাস দু মাস, ছোটা ছুটি নোট বদল। আবার কিছুক্ষণ মানুষ একটু শান্তি পেল। আবার কেনা পোকা নড়ল মোদির মাথায়। বললো কি, বাহ আবার বহুদিন মানুষগুলো শান্তিতে শুয়ে আছে রে, পারা যাচ্ছে না, আর একটু জ্বালাই। কি জ্বালাই? বললো মায়েরা এবার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে হবে। আবার ছোটাছুটি, এইখানে দৌড়ায় ওইখানে দৌড়ায়, লাইন দেয়। এতদিন ফ্রিতে হচ্ছিল। মোদিজি দেখলেন না জ্বালানোটা না ঠিক হচ্ছে না, একটু বেশি করে চিমটে দিতে হবে। কি বললে এবার হাজার টাকা করে লাগবে Aadhaar card PAN card link করতে। নরেন্দ্র মোদী কেন ভাবলেন হাজার টাকা লাগবে? কারণ নরেন্দ্র মোদী শুনতে পেয়েছেন যে বাংলায় মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে মানুষগুলোকে দিচ্ছে। মোদিজি বললো ওইটা মানুষগুলোর কাছে তো রাখতে দেওয়া যাবে না, দিদি দিচ্ছে ওইটা আবার লুটে নিতে হবে। কি করবে তাহলে? আধার প্যানের নামে যে টাকা ওইটা করে দিদির লক্ষ্মীর ভান্ডারের টাকাটা লুটে নাও। হলো। আবার মোদিজি কিছুদিন পর দেখলেন না আবার শান্তি পাচ্ছে। এবার হঠাৎ করে একদিন বললো দাদা কিছু মনে করবেন না, আমি না দু হাজারের নোটটা ভুল করে চালু করে ফেলেছিলাম, ওইটাও বাতিল। হ্যাঁ এবার দু হাজারের নোটও বাতিল।
এবার কোথায় খুঁজুন, কোথায় একটা দুটো দু হাজারের নোট রাখা আছে, ওইটাও পাল্টাতে যান। আপনাকে আমাকে নরেন্দ্র মোদী লাইনে দাঁড় করিয়ে করিয়ে ছ বছর কাটিয়ে দিল, আর নিজে কি করলো? প্লেনে করে কাল যায় আমেরিকা, বারাক ওবামার সাথে গল্প করে, জো বাইডেনের গালে চুমু খায়, তারপরের দিন যায় রাশিয়া, তারপরের দিন যায় ইতালি, তারপরের দিন যায় অস্ট্রেলিয়া। মোদি প্লেনে করে করে ঘোরে আর আমি আপনি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরি। তারপরে বিজেপি নেতারা ভোটের আগে এসে কি বলবে? জয় শ্রীরাম, সব ভোট দিয়ে দেবে আমাকে। আর উল্টো দিকে মমতা ব্যানার্জি দেখুন, এই যে নরেন্দ্র মোদী বিদেশে যান, কিভাবে বিদেশে যান? হেঁটে হেঁটে না প্লেনে করে। আগের প্রধানমন্ত্রীর জন্য একটা প্লেন ছিল যখন মনমোহন সিং ছিলেন। নরেন্দ্র মোদী হঠাৎ ক্ষমতায় এসে ঠিক করলেন আমার একটা নতুন প্লেন কিনতে হবে। বুঝুন। আচ্ছা মায়েরা দাদারা, আপনার একটা সাইকেল, আপনার বাড়িতে একটা কেউ বাইক কিনলে এক বছর ধরে প্ল্যান করেন একটা বাইক কিনবো, একটা টোটো না পাবো। নরেন্দ্র মোদী হঠাৎ একদিন ঠিক করলেন একটা প্লেন কিনবো। খুব ভালো কথা। তো প্লেনটার দাম কত হবে? আট হাজার কোটি টাকা। মানে একশো হাজারে এক লাখ, একশো লাখে এক কোটি, এরকম একশো কোটি একশো কোটি করতে করতে আট হাজার কোটি। নিজের জন্য আমেরিকা থেকে প্লেন কিনে আনলেন আট হাজার কোটি খরচ করে। ওই প্লেনে করে বিদেশে ঘুরছেন আর তার নেতারা দাঙ্গা করছে এসে। উল্টো দিকে মমতা ব্যানার্জি, তিনিও মুখ্যমন্ত্রী, তিনিও নিজের জন্য একটা প্লেন কিনতেই পারতেন তো, পারতেন। প্রধানমন্ত্রী কিনেছেন আট হাজার কোটি খরচ করে, মুখ্যমন্ত্রীও কিনতেন আট হাজার কোটি খরচ করে, কিন্তু না, মমতা ব্যানার্জি নিজের জন্য প্লেন কিনলেন না। নরেন্দ্র মোদী যে আট হাজার কোটি দিয়ে নিজের জন্য প্লেন কিনলেন, ওই আট হাজার কোটি দিয়ে মমতা ব্যানার্জি নিজের জন্য প্লেন না করে আমার আপনার ঘরের বাচ্চাকে মিড ডে মিলে মুরগির মাংস তুলে দিলেন আর মায়েদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ভাগ করে দিলেন।